শামিম! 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 ওমা, ওমা, আব্বুর কি হয়েছে?
চল না, বিয়ে করে ফেলি। এভাবে আর কতদিন চলবে?
কি বলছিস তুই?
হ্যাঁ রে, চল না, বিয়ে করি।
তুই কি পাগল হয়ে গিয়েছিস? তুই জানিস বিয়ে করতে কত টাকা লাগে?
বড় প্রবলেম। ওকে, আমি জব করে সব ঠিক করে নেব। বিয়ের মধ্যে সব থেকে বড় খরচ হলো জামাই বউয়ের ড্রেস। আমি যদি তোকে একটা লাল টুকটুকে 500 টাকা দামের শাড়ি দিই, তাহলে তোর হবে তো?
হ্যাঁ, হবে।
তোর জন্য এই দুনিয়াতে আমি সব করতে পারবো।
আর আমি সাজবো না?
হুম, সাজবি। তবে এই পৃথিবীর বুকে এই প্রথম একটা ইতিহাস লেখা হবে যে জামাই তার বিয়ের আগে বউকে সাজিয়ে পালকিতে করে নিয়ে আসবে। তোর মাথার খোপায় গোলাপ ফুল গুঁজে দেব, কপালে হালকা করে কালো টিপ পরিয়ে দেব।
তুই আমাকে সাজাবি? তুই তো কপালে টিপটাই ভালো করে লাগাতে পারিস না, তুই আমাকে কিভাবে সাজাবি?
সাজবি কার জন্য?
কেন, তোর জন্য।
বউটা কার হবে?
তোর।
তাহলে আমার বউটাকে আমার মতন করেই তো সাজাতে হবে।
ওকে, ফাইন। বিয়েটা তো হলো, এবার সংসার?
বড় ঝামেলা। No problem, sharing is caring. না না, সব শেয়ার করা যাবে না। আচ্ছা, একটা ডিম অর্ধেক করে ভাগ করে খেলে তোর কি হবে না? তারপর জামা কাপড়, জামা একটাই কিনবো, তোরটা তো আমি পরতে পারবো না, তুই নাহলে আমারটাই পরবি।
বিয়ে হলো, সংসারও হলো, তারপর তুই আমাকে একটা প্রমিস কর।
কি?
তুই আমাকে কখনো ছেড়ে যাবি না।
ওকে, তোর কাছেও আমার কিছু চাওয়ার আছে, তুই আগে আমাকে প্রমিস কর।
কি?
প্রমিস নাম্বার 1, বিয়ের পর একটা রাতও আমাকে ছাড়া থাকবি না তুই। প্রমিস নাম্বার 2, বালিশ একটাই থাকবে।
তাহলে আমি ঘুমাবো কোথায়?
আমার বুকের বাম পাশে। প্রমিস নাম্বার 3, তুই যতবারই নিজের হাতে ভাত খাস না কেন, কম খাস। বিয়ের পর বুড়ো হওয়া পর্যন্ত, মানে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোকে আমি নিজের হাতে খাইয়ে দেবো।
4 নম্বরটা কি?
4 নম্বরটা, তোর এই সুন্দর দাঁতগুলি আমি নিজের হাতে ব্রাশ করিয়ে দেবো।
থাক, হয়েছে। ওরে আমার পাগল প্রেমিক পুরুষ, শোন, আজকের তারিখে আমাদের ভালোবাসার দিন শুরু হয়েছিল ফুচকা খাওয়া দিয়ে। চল, আজকে তুই আমাকে ফুচকা খাওয়াবি।
আমি যে তোকে শর্তটা দিলাম, আমার সে মানটা রাখবি তো?
রাখবো। আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোর সব প্রমিস আমি রাখবো।
ঠিক আছে, চল তাহলে ফুচকা খেয়ে আসি।
হুম, চল। কি হলো তোমার? কি অসুবিধা হচ্ছে তোমার?
বুকে ব্যথা।
ওমা, ওমা, আব্বুর কি হয়েছে? আব্বু, তোমার কি হয়েছে? মনে হচ্ছে তোর বাবার হার্ট স্ট্রোক হয়েছে। তোর বাবা মনে হয় আর বেশি দিন বাঁচবে না, ডাক্তার বলল।
মা, আমি আর বেশি দিন বাঁচবো না, মনে হচ্ছে জানটা বেরিয়ে যাবে। মা, তুই তো বড় হয়েছিস, তাই আমি মরার আগে তোর সুখের সংসারটা দেখে মরতে চাই মা। তাই আমি ঠিক করেছি তোর বিয়েটা আমার ছাত্র শফিকুলের সাথে দিব। কি হলো মা? তোর কি ছেলে পছন্দ আছে?
না না আব্বু, তোমরা যেখানে আমার বিয়ে দেবে আমি সেখানেই রাজি, কারণ তোমরা তো আমার ভালো চাও। হ্যাঁ, তাহলে বিয়ের রেজিস্ট্রিটা কালকেই সেরে ফেলি। প্লিজ শামিম, প্লিজ ফোনটা রিসিভ কর, প্লিজ শামিম, প্লিজ। প্লিজ প্লিজ, আমি আর পারছি না। শামিম, প্লিজ ফোনটা রিসিভ কর, প্লিজ।
প্লিজ শামিম।
দাদা, রুম ফাঁকা আছে?
না ভাই।
একটু কোথায় পাওয়া যাবে একটু বলতে পারো দাদা?
আরে ভাই যাও তো, সকাল সকাল মেজাজ গরম করায় না। ও ভাই শোনো এদিকে,
হ্যাঁ বলো দাদা।
তোমার নাম কি?
আমার নাম শামীম,
তুমি কোথা থেকে এসেছো?
গজাইপুর থানা পাগলাচন্ডী গ্রাম থেকে এসেছি।
আরে ভাই তুমি আগে বলবা তো, আমার পরীর গ্রাম থেকে এসেছো। সাধারণত কোনো ব্যাচেলার ছেলে মেয়েকে আমি রুম ভাড়া দিই না। তুমি যেহেতু আমার শাশুমার গ্রাম থেকে এসেছো, তোমাকে আমার গেস্ট রুমটা দিচ্ছি। ওগো শুনছো, এদিকে এসো তো, তোমার মার গ্রামের ছেলে এসেছে, ওকে উপরকার গেস্ট রুমের চাবিটা দিয়ে দাও তো, আমি বাজার থেকে আসছি।
হ্যাঁ, কই দেখি দেখি কে এসেছে আমাদের গ্রাম থেকে। শামিম, তুই এখানে?
হ্যাঁ আমি। তুমি এতদিন কোথায় ছিলে?
আমার আব্বুর হঠাৎ হার্ট স্ট্রোক হয়েছিল, তখন আমার বিয়ে দিয়ে দিয়েছিল আব্বুর এক ছাত্রের সঙ্গে। তখন তোকে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছিলাম। তোকে আমি হাজারবার ফোন করেছি, তুই ফোন রিসিভ করিসনি। তারপর আমাকে আব্বুর মুখের দিকে তাকিয়ে বিয়ে করতে হয়েছিল। আব্বুর শরীর খারাপ।
চুপ কর, একটা কথা বলবি না আর তুই। ওই বিয়েটা কি, বিয়েটা কি, বিয়েটা কি, বিয়েটা কি, বিয়েটা নাটক মনে হয় তোর। 4টা বছর তুই আমাকে ফাঁকি দিয়েছিস, 4টা বছর ধোকা দিয়েছিস আমাকে তুই। বিয়ে মানে কি, বিয়ে মানে কি, বিয়ে মানে কি? 2 দিন এলো, 2 দিন গেল, ছেলে পছন্দ হলো, মেয়ে পছন্দ হলো, এই
আমার কাছে কোনো অপশন ছিল না।
তুই আমার জীবনে কেন এসেছিলি? এখন চল আমার সঙ্গে, আমার অপশন আছে, চল আজই বিয়ে করে ফেলি দুজনে।
শামিম, এটা কোনো ইয়ার্কি না। তুই তুই কি করবি বিয়ে করে? হ্যাঁ, তুই কি প্রমাণ করতে চাইছিস? তুই যা এখন, আমি তোকে আমার মন থেকে মুছে ফেলেছি। তুই তোর জীবন নতুন করে শুরু কর। আমি তোর থেকে অনেক দূরে চলে গেছি। তোকে আমি শেষবারের মতো মন ভরে দেখে নিলাম। তুই যা এখন এখান থেকে, যা।
শেষ দেখা my foot. তুই আমার 4 বছরের রিলেশন, তুই আমার 4টা বছরের আবেগ অনুভূতি সব শেষ করে ফেলেছিস তুই। তুই আমার সব আবেগ অনুভূতি ফিরিয়ে দে। চল না, আজ বিয়ে করে ফেলি দুজনে।
এটা আমার দ্বারা সম্ভব না।
না শোন,
ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে। এটাই বাস্তব। আমিও মেনে নিয়েছি, তুইও মেনে নে।
না জানি না কিসের বিয়ে, কিসের বিয়ে, না জানি না কিসের বিয়ে, কিসের বিয়ে, কিসের বিয়ে, না জানি না কিসের বিয়ে, কিসের বিয়ে।
শামিম, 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 পারবে না, পারবে না, এদিকে এসো, পারবে না, এদিকে এসো।
শামিম, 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 কথা বল না শামিম। একবার ওঠ শামিম, আমার সাথে একবার শেষবারের মতো কথা বল। শামিম, একবার ওঠ না। শামিম, প্লিজ শামিম, ওঠ একবার আমার সাথে শেষবারের মতো।